এইখানের দাওয়াতেরটা এখানে দিবেন আর বাসার দাওয়াতেরটা
সমস্যা নাই, আমি তো নিয়ে যাম, বাসায় কি খালি হাতে যাম নাকি? তোমার লেগে আঙ্গুর, কমলা, বেদনা, আনার, আনারকলি।
আপনি আপনি ব্রাহ্মণবাড়িয়ার কথা শুনে কি করে দিয়েছেন?
আপনি
200 কিলোমিটার গাড়ি ভাড়া আছে,
আপনি এইখানে একটা আর আমার বাসায় আপনি কি নিয়ে আসবেন সেটা আমার ধারণা হয়ে গেছে, বুঝছেন?
আবার এই কথা বলতেছেন নিয়ে যাবেন। বাংলাদেশে বসবাস করেন যে ব্রাহ্মণবাড়িয়া যাবেন মুন্সিগঞ্জ থেকে কয় টাকা ভাড়া?
শোনো শোনো
200 কিলো।
আলামিন ভাই, আপনি আমার কথা বুঝেন। উনি যে আমার বাসায় এই ফল টল নিয়ে আসবে, এটা সেটা নিয়ে আসবে, এটা আমি কিভাবে বিশ্বাস করব? যে লোকে আমার বিগুতে ঢুকে আমার কলইটা কথা বলতেছে, এখানে একটা সামান্য খাবার দেওয়ার ক্ষমতা রাখে সন্দেহ। আর সে যে আমার বাড়িতে ফল নিয়ে আসবে তার কি গ্যারান্টি আছে?
শোনো,
শুনেন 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 শুনেন, আমি আমি
এইখানেরটাই ওইখানে একটা সামান্য পারবে?
এই দেখো ফ্রি গিফট আছে ছয়টা, এই ছয়টা দিয়ে দিলাম ফ্রি গিফট, তারপরও তো দিছি।
চাপা মারা বন্ধ করেন, বুঝছেন বাবু, আপনি চাপা মারা বন্ধ করেন।
শোনো শোনো, আমি
কয় হাজার মানুষকে ফলো দিচ্ছেন জানেন? ৫,০০০-এর উপরে মানুষ।
ওই যে উপরে দেখেন, উপরে ভাই ভাই কিছু বলার আগে উপরে দেখবেন, উপরে দেখবেন যে কতজন লোক দেখতেছে।
আপনি কয়জনকে দিচ্ছেন?
যার যত বেশি ফলোয়ার, আপনি আমার সাথে আরো বড় বড় পার্টির উপরে বসে আছে।
ভাই, আমি কলাইলে 1000 মানুষ হয়, ঠিক আছে?
চিন্তা ভাবনা করে
বাবুরে দেখতে লেগে 1000 মানুষ আয়, কারণ
আপনারা দেখতে ১,০০০ মানুষ হবে না, কারণ আপনি ৫,০০০-এর উপরে ফলো দিয়ে রাখছেন, এই জন্য আপনাকে দেখতে
বাবু আবার কেনা,
এই কারণে তো সবাই ছুটে আস।
১,০০০ মানুষ।
ওই জন্য চুল মাথার চুলও তো নাই,
আহ
বুঝতে হবে।
টানতে টানতে চুল উঠে ফেলাইছে। 5,000 ফলো দিচ্ছেন, আপনি বুঝেন কিছু? ওইটা বাদ দেয় বিয়ের সাথে যদি না করেন মাথার অবস্থা তো ভালো না, বিয়ে করে ফেলেন।
যাব।
এই রাত জায়গায় এই লাইনে না এসে কাজে দিবেন।
সাগর আসসালাম।
ভাই শোনো, আমি বলি তোমারে, আমি তোমার বলি,
5,000 কি দিকে, 5,000 কি দিকে ফলো দিচ্ছেন?
শোনো, আমরা বিদেশ থেকে আসছি বাংলাদেশে, ঠিক আছে? আমি তোমার 25 দিনের ছুটিতে আসছি, ঠিক আছে?
আপনি বিদেশ থেকে আসছেন, দেশে আসবেন নাকি আরেকজনের করবে?
এ ভালো লাগে না, ভালো লাগে
এগুলো কথা ভালো লাগে না।
এই সমস্ত এগুলা সব ধান্দাবাজ, এগুলো ধান্দাবাজ। এগুলা কথা 5,000 যে ফলো দেয় তার তো আপনি কলে উঠাইছেন কিছু জন্য।
Welcome. এই তোমার আমি খুঁজছি, ঠিক আছে? তুমি আমাকে ধোকা দিয়ে
আমি দেখি আমার মানুষ মনে মনে বক্তা আছে, আমি কথা বললে এইভাবে কথা বলবো, আসছে ভালো মন্দ সুন্দর মতো কথাবার্তা বলবো, চিনলো জানলো না, না আসবো কথাবার্তা বলবো সুন্দর মতো, চিনে না জানে তুমি অমুক তমুক হ্যান ত্যান, এটা এটা
কেন? ওকে, উনি কি করছে জানো? উনি ভয়েস দিয়ে ভয়েস কেটে দিছে, আমার ওই আইডি এখনো দেয় নাই, বুঝছো? হ্যাঁ বলেন।
আলামিন ভাই বলেন। দেখি
আমি কি বলবো, আমার কথা ভালো লাগবে
সবার কথাই ভালো লাগে, কেন ভালো লাগবে না? আপনিও মানুষ, আমিও মানুষ, ভালো লাগবে।
না। না না, এই যে এইরকম ভাই কথাবার্তা আমার কাছে পছন্দ।
আরে
একটা মানুষের সালাম গাদব সালামে দিব, সম্মান করবো, কথা বলবো, বন্ধুত্ব হবে। দুই দিন আগে আর পরে একটু ভালো ব্যবহার করলে তো বন্ধুত্ব হয়। আগে আইসে কত কথা কত চিন্তা ভাবনা করে ফেলো, এটা তো এইগুলো আমার মনটা আমি পছন্দ না। আসছে সবাই এনজয় করবো, কথাবার্তা বলবো সবার সাথে।
বিগতে সবাই কয়জন ফলো করবেন? সবাই ভণ্ডামি করে।
না না, আছে না, এত সরাসরি চিনলো না জানলো না, তুই তুকারি আপনি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, একটা ভণ্ড হাসি। ওয়ালাইকুম আসসালাম। খান, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আপনি আরেকটা বাইক কলে আসতে আমি উপরে দিয়ে শুনি, শুনতে মজা লাগে, ঠিক আছে? আর দু একটা কমেন্ট করবেন না।
আচ্ছা, এসে কি কথা বলতে পারতেছেন? তাই
এই বাসায় তো খাওয়া যায় না, তোমার বাসায় নিয়ে দাওয়াত খাওয়াইতে হবে। মুরগির রোস্ট, বিরিয়ানি, মোরগ পোলাও।
তাহলে আমার বাসায় শোনেন, আমার বাসায় যখন দাওয়াত করব তখন মুরগি পোলাও খাওয়াবো, সাথে কিন্তু আপনার আইটেম নিয়ে আসতে হবে, হ্যাঁ? আর এইখানে যখন দাওয়াত করে কলে উঠেছি, অন্তপক্ষে একটা সামার মারতে পারেন। এইখানে দাওয়াতেরটা এখানে দিবেন, আর বাসার দাওয়াতেরটা
সমস্যা নাই, আমি তো নিয়েই যাম, বাসায় কি খালি হাতে যাম নাকি? তোমার লেগে আঙ্গুর, কমলা, বেদনা, আনার, আনারকলি।
আপনি আপনি ব্রাহ্মণবাড়িয়ার কথা শুনে কি করে দিয়েছেন, 200 কিলোমিটার গাড়ি ভাড়া আছে,
এখানে আপনি আপনি এইখানে একটা আর আমার বাসায় আপনি কি নিয়ে আসবেন সেটা আমার ধারণা হয়ে গেছে, বুঝছেন?
তারপরে এই কথা বলতেছেন নিয়ে যাবেন। বাংলাদেশে বসবাস করেন যে ব্রাহ্মণবাড়িয়া যাবেন মুন্সিগঞ্জ থেকে কয় টাকা ভাড়া?
বুঝলাম।
শোনো শোনো
200 কিলো।
আলামিন ভাই, আপনি আমার কথা বুঝেন। উনি যে আমার বাসায় এই ফল টল নিয়ে আসবে, এটা সেটা নিয়ে আসবে, এটা আমি কিভাবে বিশ্বাস করব? যে লোকে আমার বিগুতে ঢুকে আমার কলইটা কথা বলতেছে, এখানে একটা সামান্য সামার দেওয়ার ক্ষমতা রাখে সন্দেহ। আর সে যে আমার বাড়িতে ফল নিয়ে আসবে তার কি গ্যারান্টি আছে?
শোনো,
শুনেন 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 শুনেন, আমি আমি বলি,
এইখানেরটাই সামার, ওইখানেরটা সামানতে পারবে?
এই দেখো ফ্রি গিফট আছে ছয়টা, এই ছয়টা দিয়ে দিলাম ফ্রি গিফট, তারপরও তো দিছি।
চাপা মারা বন্ধ করেন, বুঝছেন বাবু, আপনি চাপা মারা বন্ধ করেন।
শোনো শোনো, আমি
কয় হাজার মানুষকে ফলো দিচ্ছে জানেন? ৫,০০০-এর উপরে মানুষ।
ওই যে উপরে দেখেন, উপরে ভাই ভাই কিছু বলার আগে উপরে দেখবেন, উপরে দেখবেন যে কতজন লোক দেখতেছে, যার কত বেশি ফলোয়ার আপনি আমার সাথে আরো বড় বড় পার্টির উপরে বসে আছে।
আপনি কয়জনকে দিচ্ছেন?
ভাই, আমি কলাইলে 1000 মানুষ হয়, ঠিক আছে?
চিন্তা ভাবনা করে করা।
বাবুরে দেখতে লেগে 1000 মানুষ আয়, কারণ
আপনার দেখতে ১,০০০ মানুষ হবে না, কারণ আপনি ৫,০০০-এর উপরে ফলো দিয়ে রাখছেন, এই জন্য আপনাকে দেখতে
বাবু আবার কেনা
এই কারণে তো সবাই ছুটে আস।
১,০০০ মানুষ।
ওই চুলও তো নাই, টানতে টানতে চুল উঠে ফেলাইছে।
বলতে হবে।
5,000 ফলো দিচ্ছেন, আপনি বুঝেন কিছু? ওইটা বাদ দেয় বিয়ের সাথে যদি না করেন মাথার অবস্থা তো ভালো না, বিয়ের সাথে করে ফেলেন, এই রাত জায়গায় এই লাইনে না এসে কাজে দিবেন।
তারপর সাগর welcome, আসসালামু
ভাই শোনো হোস্ট, আমি বলি তোমারে, আমি তোমার বলি,
5,000 কি দিবে, 5,000 কি দিবে ফলো দিচ্ছেন?
আলাইকুম।
শোনো, আমরা বিদেশ থেকে আসছি বাংলাদেশে, ঠিক আছে? আমি তোমার 25 দিনের ছুটিতে আসছি, ঠিক আছে? তো আমার আর 5-6 দিন বাকি আছে। তো আমরা যখন দেশে আসি তখন আমরা রিয়েল ভাবে অনেক টাকা পয়সা খরচা করি, ঠিক আছে? কিন্তু আমরা যখন চলে যাই বিদেশে তখন আবার তোমার
ভাই, আপনার কথা আমার ভালো লাগছে না ভাই। আপনি বিদেশ থেকে আসছেন, দেশে আসছেন, করবে নাকি আরেকজনে খরচা করবে?
ভালো লাগে না, ভালো লাগে কি
হুম, এগুলোর কথা ভাল লাগে না।
সমস্ত এগুলা সব ধান্দাবাজ, এগুলা ধান্দাবাজ। এগুলা কথা 5,000 যে ফলো দেয় তার তো আপনি কলে উঠাইছেন কিছু।
Welcome. এই তোমার আমি খুঁজছি, ঠিক আছে? তুমি আমাকে ধোকা দিয়ে
আমি দেখি আমার মানুষ মনে মনে বক্তা আছে, আমি কথা বললে কথা বলবো, আসছে ভালো মন্দ সুন্দর মতো কথাবার্তা বলবো, চিনলো না জানলো না, না আসবো কথাবার্তা বলবো সুন্দর মতো, চিনে না জানে তুমি অমুক তমুক হ্যান ত্যান, এটা
কেন? ওকে, উনি কি করছে জানো? উনি ভয়েস দিয়ে ভয়েস কেটে দিছে, আমার ওই আইডি এখনো দেয় নাই, বুঝছো? হ্যাঁ বলেন। আলামিন ভাই বলেন। বেশি
আমি কি বলবো, আমার কথা ভালো লাগবে
সবার কথাই ভালো লাগে, কেন ভালো লাগবে না? আপনিও মানুষ, আমিও মানুষ, ভালো লাগবে।
না। না না, এই যে এইরকম ভাই কথাবার্তা আমার কাছে পছন্দ।
আর
একটা মানুষের সালাম আল গাদব সালামে দিব, সম্মান করবো, কথা বলবো, বন্ধুত্ব হবে। দুই দিন আগে পরে একটু ভালো ব্যবহার করলে তো বন্ধুত্ব হয়। আগে আসে কত কথাবার্তা কত চিন্তা ভাবনা করে ফেলো, এটা এইগুলো আমার বোনটা আমি পছন্দ না। আসছে সবাই এনজয় করবো, কথাবার্তা বলবো সবার সাথে।
পৃথিবীতে সবাই কয়জন মানুষ হবে? সবাই ভণ্ডামি করে।
না না, আছে না, এত সরাসরি চিনলো না জানলো না, তুই তুকারি আপনি।
আসসালামু আলাইকুম।
একটা ভণ্ড হাসি। ওয়ালাইকুম আসসালাম। খান, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আপনি আরেকটা বাইক কেউ কলে আসতে উপরে দিয়ে শুনি, শুনতে মজা লাগে, ঠিক আছে? দু একটা কমেন্ট করবেন না।
আচ্ছা, এসে কি কথা বলতে পারতেছেন? তাই
এই বাসায় তো খাওয়া যায় না, তোমার বাসায় নিয়ে দাওয়াত খাওয়াইতে হবে, মুরগির রোস্ট, বিরিয়ানি, মোরগ পোলাও।
তাহলে আমার বাসায় শোনেন, আমার বাসায় যখন দাওয়াত করব তখন মুরগি পোলাও খাওয়াবো, সাথে কিন্তু আপনার আইটেম নিয়ে আসতে হবে, হ্যাঁ? আর এইখানে যখন দাওয়াত করে কলে উঠেছি, অন্ততপক্ষে একটা সামার মারতে পারেন। এইখানে দাওয়াতেরটা এখানে দিবেন, আর বাসার দাওয়াতেরটা
সমস্যা নাই, আমি তো নিয়েই যাম, বাসায় কি খালি হাতে যাম নাকি? তোমার লেগে আঙ্গুর, কমলা, বেদনা, আনার, আনারকলি।
আপনি ব্রাহ্মণবাড়িয়ার কথা শুনে চুরি করে দিয়েছেন, 200 কিলোমিটার গাড়ি ভাড়া আছে,
এখানে আপনি আপনি এখানে একটা আর আমার বাসায় আপনি কি নিয়ে আসবেন সেটা আমার ধারণা হয়ে গেছে, বুঝছেন?
তারপরে এই কথা বলতেছেন নিয়ে যাবেন। বাংলাদেশে বসবাস করেন যে ব্রাহ্মণবাড়িয়া যাবেন মুন্সিগঞ্জ থেকে কয় টাকা ভাড়া?
শোনো শোনো
200 কিলো।
আলামিন ভাই, আপনি আমার কথা বুঝেন। উনি যে আমার বাসায় এই ফল টল নিয়ে আসবে, এটা সেটা নিয়ে আসবে, এটা আমি কিভাবে বিশ্বাস করব? যে লোকে আমার বিগুতে ঢুকে আমার কলইটা কথা বলতেছে, এখানে একটা সামান্য সামার দেওয়ার ক্ষমতা রাখে সন্দেহ। আর সে যে আমার বাড়িতে ফল টল নিয়ে আসবে তার কি গ্যারান্টি আছে?
শোনো,
শুনেন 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 শুনেন, আমি বল,
এইখানেরটাই সামান্য, ওইখানে একটা সামান্য পারবে?
এই দেখো ফ্রি গিফট আছে ছয়টা, এই ছয়টা দিয়ে দিলাম ফ্রি গিফট, তারপরও তো দিছি।
চাপা মারা বন্ধ করেন, বুঝছেন বাবু, আপনি চাপা মারা বন্ধ করেন।
শোনো শোনো, আমি
কয় হাজার মানুষকে ফলো দিচ্ছে জানেন? ৫,০০০-এর উপর মানুষ।
ওই যে উপরে দেখেন, উপরে ভাই ভাই কিছু বলার আগে উপরে দেখবেন, উপরে দেখবেন যে কতজন লোক দেখতেছে।
আপনি কয়জনকে দিচ্ছেন?
যার যত বেশি ফলোয়ার আপনি আমার সাথে আরো বড় বড় পার্টির উপরে বসে আছে।
ভাই আমি কলাইলে 1000 মানুষ হয়, ঠিক আছে?
চিন্তা ভাবনা করে তো
বাবুরে দেখতে লেগে 1000 মানুষ আয়, কারণ
আপনারা দেখতে ১,০০০ মানুষ হবে না, কারণ আপনি ৫,০০০-এর উপরে ফলো দিয়ে রাখছেন, এই জন্য আপনাকে দেখতে
বাবু আবার কেনা,
এই কারণে তো সবাই ছুটে আস।
১,০০০ মানুষ।
এই জন্য চুল মাথা চুল তো নাই,
আহ
বুঝতে হবে।
টানতে টানতে চুল উঠে ফেলাইছে। 5000 ফলো দিচ্ছেন আপনি বুঝেন ওইটা বাদ দেয়, বিয়ের সাথে যদি না করেন মাথার অবস্থা তো ভালো না, বিয়ের সাথে করে ফেলেন, এই রাত জায়গায় এই লাইনে না এসে
তারপর সাগর welcome আসসালাম।
কাজে দিবেন।
ভাই শোনো হোস্ট, আমি বলি তোমারে, আমি তোমার বলি,
5000 কি 5000 কি দিয়ে ফলো দিচ্ছেন?
শোনো, আমরা বিদেশ থেকে আসছি বাংলাদেশে,
আমি কথা বললে কথা বলবো, আসছে ভালো মন্দ সুন্দর মতো কথা, আমি কথা বললে কথা বলবো, আসছে ভালো মন্দ সুন্দর মতো কথাবার্তা বলবো, চিনলো না জানলো না, না আসবো কথাবার্তা বলবো সুন্দর মতো, চিনে না জানে তুমি অমুক তমুক হ্যান ত্যান এটা
কেন? কেন? ওকে। উনি কি করছে জানো? উনি ভয়েস দিয়ে ভয়েস কেটে দিছে, আমার ওই আইডি এখনো দেয় নাই, বুঝছো? হ্যাঁ বলেন।
আলামিন ভাই বলেন। দেখি
আমি কি বলবো, আমার কথা ভালো লাগবে
সবার কথাই ভালো লাগে, কেন ভালো লাগবে না? আপনিও মানুষ, আমিও মানুষ, ভালো লাগবে।
না। না না, এই যে এইরকম ভাই কথাবার্তা আমার কাছে পছন্দ।
তাহলে
একটা মানুষের সালামের গাদব সালামে দিব, সম্মান করবো, কথা বলবো, বন্ধুত্ব হবে। দুই দিন আগে আর পরে একটু ভালো ব্যবহার করলে তো বন্ধুত্ব হয়। আগে আইসে কত কথা কত কত চিন্তা ভাবনা করে ফেলো, এটা তো এইগুলো আমার মনটা আমি পছন্দ না। আসছে সবাই এনজয় করবো, কথাবার্তা বলবো সবার সাথে।
বিগতে সবাই কয়জন ফলো করবেন? সবাই ভণ্ডামি করে।
না না, রাগ আছে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
না, এত সরাসরি চিনলো না জানলো না, তুই তুকারি আপনি।
আসসালাম, একটা ভণ্ড হাসি। ওয়ালাইকুম আসসালাম। খান, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আপনি আরেকটা বাইক ভিডিও কলে আসতে আমি উপরে থেকে শুনি, শুনতে মজা লাগে, ঠিক আছে? আর দু একটা কমেন্ট করবেন না।
আচ্ছা, এসে কি কথা বলতে পারতেছেন? ভাই
এই বাসায় তো খাওয়া যায় না, তোমার বাসায় নিয়ে দাওয়াত খাওয়াইতে হবে। মুরগির রোস্ট, বিরিয়ানি, মোরগ পোলাও।
তাহলে আমার বাসায় শোনেন, আমার বাসায় যখন দাওয়াত করব তখন মুরগি পোলাও খাওয়াবো, সাথে কিন্তু আপনার আইটেম নিয়ে আসতে হবে, হ্যাঁ? আর এইখানে যখন দাওয়াত করে কলে উঠেছি, অন্ততপক্ষে একটা সামার মারতে পারেন। এইখানে দাওয়াতেরটা এখানে দিবেন, আর বাসার দাওয়াতেরটা
সমস্যা নাই, আমি তো নিয়েই যাম, বাসায় কি খালি হাতে যাম নাকি? তোমার লেগে আঙ্গুর, কমলা, বেদনা, আনার, আনারকলি।
আপনি ব্রাহ্মণবাড়িয়ার কথা শুনে চুরি করে দিয়েছেন, 200 কিলোমিটার গাড়ি আছে,
এখানে আপনি আপনি এইখানে একটা আর আমার বাসায় আপনি কি নিয়ে আসবেন সেটা ধারণা হয়ে গেছে, বুঝছেন?
তারপরে এই কথা বলতেছেন নিয়ে যাবেন। বাংলাদেশে বসবাস করেন যে ব্রাহ্মণবাড়িয়া যাবেন মুন্সিগঞ্জ থেকে কয় টাকা ভাড়া?
শোনো শোনো
200 কিলো।
আলামিন ভাই, আপনি আমার কথা বুঝেন। উনি যে আমার বাসায় এই ফল টল নিয়ে আসবে, এটা সেটা নিয়ে আসবে, এটা আমি কিভাবে বিশ্বাস করব? যে লোকে আমার বিগুতে ঢুকে আমার কলইটা কথা বলতেছে, এখানে একটা সামান্য সামার দেওয়ার ক্ষমতা রাখে না সুমন ভাই। আর সে যে আমার বাড়িতে ফল নিয়ে আসবে তার কি গ্যারান্টি আছে?
শোনো,
শুনেন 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 শুনেন, আমি বল,
এইখানেরটাই সামান্য আর ওইখানেরটা সামানতে পারবে?
এই দেখো ফ্রি গিফট আছে ছয়টা, এই ছয়টা দিয়ে দিলাম ফ্রি গিফট, তারপরও তো দিছি।
চাপা মারা বন্ধ করেন, বুঝছেন বাবু?
শোনো
আপনি চাপা মারা বন্ধ করেন।
শোনো, আমি
কয় হাজার মানুষকে ফলো দিচ্ছে জানেন? ৫,০০০-এর উপরে মানুষ।
ওই যে উপরে দেখেন, উপরে ভাই ভাই কিছু বলার আগে উপরে দেখবেন, উপরে দেখবেন যে কতজন লোক দেখতেছে।
আপনি কয়জনকে দিচ্ছেন?
যার যত বেশি ফলোয়ার, আপনি আমার সাথে আরো বড় বড় পার্টি উপরে বসে আছে।
ভাই আমি কলাইলে 1000 মানুষ হয়, ঠিক আছে?
চিন্তা ভাবনা করে
বাবুরে দেখতে লেগে 1000 মানুষ আয়, কারণ।
আপনার দেখতে ১,০০০ মানুষ হবে না, কারণ আপনি ৫,০০০-এর উপরে ফলো দিয়ে রাখছেন।
বাবু আবার কেরা?